রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি আর আমার গোপুসোনাও খুব ভালো আছি। তো চলো, কয়েকদিন পরই হচ্ছে একাদশী, তোমাদের সে সম্পর্কেই জানিয়ে দিই যে এরপর কোন একাদশীটা আসছে আর সে একাদশীর মাহাত্ম্যটাই বা কী, সেটা তোমাদের আজকে আমি জানাবো। তো কয়েকদিন পর রয়েছে Pandava Nirjala Ekadashi, বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী। তবে তোমাদের বলি, একাদশী সব কিছুই কিন্তু মানে সবগুলোই কিন্তু সর্বশ্রেষ্ঠ, ছোট বা বড় হয় না। কিন্তু অনেকে ধরো কর্মসূত্রে বাইরে থাকে, সমস্ত একাদশী করতে পারে না বা শারীরিক কোনো কারণেই সমস্ত একাদশী করতে পারে না, তাদের ক্ষেত্রে আমি বলবো বছরের এই একটি একাদশী নিষ্ঠা সহকারে ঠিক যেরকম ভীমসেন যেভাবে করেছিল সেভাবে যদি পালন করতে পারা যায়, তাহলে কিন্তু আমাদের অনেক গুণ লাভ হবে আর আমরা বৈকুণ্ঠ লাভ মানে ধাম লাভ করতে পারবো। তো প্রথমেই বলি যে এই একাদশীটা কবে হচ্ছে। তো এই পবিত্র একাদশীটা হচ্ছে তেসরা আষাঢ় আঠেরোই জুন মঙ্গলবার, Pandava Nirjala Ekadashi. আর পারণ হচ্ছে পরের দিন ভোর পাঁচটা থেকে নটার মধ্যে। তো বোঝা গেছে একাদশীটা হচ্ছে তেসরা আষাঢ় মানে তিন তারিখ আষাঢ় মাসের আঠেরোই জুন মঙ্গলবার। তো জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে এই একাদশী পালন করা হয়। এই একাদশীর কথা ব্যাসদেব বর্ণনা করেছেন রাজা যুধিষ্ঠিরের কাছে। ব্যাসদেব যখন রাজা যুধিষ্ঠিরকে এই একাদশীর কথা বলছিলেন তখন কিন্তু সকলেই দাঁড়িয়েছিলেন, এমনকি গদাধারী ভীমসেনও সেখানে দাঁড়িয়েছিলেন। ভীমসেন কিন্তু ব্যাসদেব ঋষির মুখে এই একাদশীর কথা শুনে থরথর করে কাঁপতে শুরু করে দিয়েছিলেন এবং বলেন, আমার ভাইরা, আমার মা ও দ্রৌপদী সকলে মিলে প্রত্যেকটা একাদশী নিষ্ঠা সহকারে পালন করে এবং আমাকে এই এই দিন অনেক জিনিস খেতে নিষেধ করে, তার সঙ্গে সঙ্গে অন্নটাও খেতে অবশ্যই নিষেধ করে। কিন্তু উপ মানে উপবাস তো দূরের কথা, দিনে একবারও ভোজন করে থাকা আমার পক্ষে সম্ভব নয়। তখন ভীমসেন বলেন, হে মহর্ষি, যাতে বছরের একটি মাত্র একাদশী পালন করে আমি দিব্যধাম লাভ করতে পারি, সেই একাদশীর নাম আপনি আমাকে বলুন। তখন এই একাদশীর কথা ব্যাসদেব ভীমসেনকে বলেছিলেন। তবে আমাদেরও এই একাদশী করতে হবে। ভীমসেনের উদরে একটা আগুন সদা সর্বদা জ্বলত, দাউ দাউ করে জ্বলত। তাই ভীমসেনের পক্ষে একবার বা দুইবার মানে আহার করে থাকা সম্ভব ছিল না। কাজেই ভীমসেনের পক্ষে উপোস করাটা অতটাও সহজ ছিল না। তবুও ভীমসেন এই Pandava Nirjala Ekadashi করেছিলেন। তো এই একাদশীর নাম ছিল নির্জলা একাদশী, কিন্তু পাণ্ডবরা সকলে মিলে এই একাদশী পালন করেছিলেন বলে এই একাদশীর নামকরণ করা হয়েছে Pandava Nirjala Ekadashi. তো এই একাদশীতে তোমরা কিন্তু কি খাবে সেটা আমি একটু তোমাদের বলে দিই। দেখো, এমনিতে আমরা একাদশীর দিন মানে সাবু খা মানে গ্রহণ করি, তারপর ফলমূল গ্রহণ করি, আর অনুকল্প একটা সবজি বানাই, যেটা হচ্ছে তোমার অনেক রকম সব কিছু সবজি দেওয়া থাকে না, যেটার মধ্যে কাঁচা কলা, পেঁপে, ফুলকপি, টমেটো, কাঁচা বাদাম, এই যেটাকে সাকার বলা হয়, সেটা আমরা গ্রহণ করতে পারি। তো এগুলো আমরা একাদশীর দিন গ্রহণ করি। কিন্তু এই Pandava Nirjala একাদশীর দিন কিন্তু আমরা এগুলো গ্রহণ করতে পারবো না। জল তো একেবারেই গ্রহণ করা যাবে না। আর পরিবর্তে তোমরা নারকেলের জল, ডাবের জল এটা গ্রহণ করতে পারো, দুধ গ্রহণ করতে পারো, আর অল্প কিছু মাত্রায় তোমরা ফল গ্রহণ করতে পারো। সাবু তোমরা এখানে গ্রহণ করতে পারবে না, অনুকল্প সবজিটাও গ্রহণ করতে পারবে না। তোমাদের এভাবেই করতে হবে। এরপর যারা যদি করতে না পারো এভাবে, তারা সে মানে সাবু খাবে। কিন্তু এটার মাহাত্ম্যতেই বলা রয়েছে যে এটা এভাবেই নির্জলা থাকতে হবে। ফলে যেমন ধরো নারকেলের কেলের জল, ডাবের জল, এটা ফলের জলের মধ্যে ধরা হয়, তো এটা জল হিসাবে নয়, এটা ফলের রসই, তাই এগুলো গ্রহণ করতে পারো, দুধটা গ্রহণ করতে পারো, ফলমূল গ্রহণ করতে পারো। আর এভাবে যদি একাদশীটা করতে পারো তাহলে তোমরাও অবশ্যই দিব্যধাম লাভ করতে পারবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই।